সমস্ত দর্শককে জানাই শুভ রথযাত্রার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। রথযাত্রা লোকারণ্য মহাধুমধাম, ভক্তরা লুটায় পথে করিছে প্রণাম। পথভাবে আমি দেব, রথভাবে আমি, মূর্তিভাবে আমি দেব, হাসে অন্তর্যামী। আজ সেই পুণ্য রথযাত্রা প্রভু জগন্নাথ দেবের। এই পুণ্য দিনকে আমরা এতটাই শুভ দিন বলে মানি যে এই দিনেই মূলত বিভিন্ন উৎসব এবং বাঙালির সবচেয়ে বড় যে শারদ উৎসব তার সূচনা হয় খুঁটি পুজোর মাধ্যমে। তবে আজ একটু ভিন্ন, কারণ আজ শারদ উৎসবের খুঁটি পুজো নয়, আজ গণেশ পুজোর খুঁটি উৎসব। আজ থেকে ঠিক ষাট দিন পরে গণেশ পুজো। আজকে অল বেঙ্গল মেনস ফোরাম আয়োজিত যে গণেশ পুজোর চতুর্থ বর্ষ, তার খুঁটি পুজো আজ এখানে হচ্ছে। আপনারা দেখছেন তার মূল উদ্যোক্তা নন্দিনী ভট্টাচার্য, তিনিও রয়েছেন সঙ্গে, এবং তার সমগ্র টিম, অল বেঙ্গল মেনস ফোরামের সমগ্র টিম এবং সেই খুঁটি পুজো আপনারা লাইভ দেখতে পাচ্ছেন নিউজ প্রাইমের পর্দায়। একটু এবার একটু বাজান না, বাজান না। আপনারা দেখতে পাচ্ছেন একদম নিষ্ঠার সঙ্গে, অত্যন্ত নিষ্ঠার সঙ্গে ভক্তি করে সেই খুঁটি পুজো, যাতে এই চতুর্থ বর্ষের গণেশ পুজো সঠিকভাবে সম্পন্ন হয়। নিষ্ঠার কোনো খামতি নেই এবং অত্যন্ত সুচারু নিয়ম মেনে খুঁটি পুজো হচ্ছে। আপনারা নিউজ প্রাইমের পর্দায় লাইভ দেখতে পাচ্ছেন। একটু মন্ত্র বলুন।
দিদি এগিয়ে এসো। হাতটা ধুয়ে নাও।
পুজোয় ব্যস্ত নন্দিনী ভট্টাচার্য।
ওম শ্রী বিষ্ণু, ওম শ্রী বিষ্ণু, ওম শ্রী বিষ্ণু তদ বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সুরায় দিবিব চক্ষুরাততম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতোপি বা যস্বরেৎ পুণ্ডরীকাক্ষং সভাজ্য অভ্যন্তর সূচি নমঃসূচি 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 নম মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তি সাধব সর্বকার্যেষু মাধবম হরি মাধব হরি মাধব হরি মাধব নম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভ নির্বিঘ্নম কুরু মে দেবম সর্বকার্যেষু সর্বদাম।
ওম শ্রী বিষ্ণু, ওম শ্রী বিষ্ণু, ওম শ্রী বিষ্ণু তদ বিষ্ণু অপবিত্র পবিত্রতা পুণ্ডরীকাক্ষং
ওম গাঙ্গণপতয়ে নমঃ।
একটু বাজাও।
তোরাও দাও সব। সব এখানে এসে দাঁড়া, এখানটায় চলে আসো, এখানে এসে দাঁড়া, এখানটায় দাঁড়া এসে সবাই।
নম গণেশং খর্বং স্থূলং তনু গজেন্দ্র বদনং লম্বোদরং প্রচ্ছন্দ মধুস্কন্ধ লুব্ধ ব্যালুল গন্তস্থলং দন্তাঘাতে বিধারিত ঋষি রুধিরৈ সিন্দুরম শুভাকরম বন্দে শৈলাং সুতাসুতং সিদ্ধিং প্রদং কর্মেষু গাঙ্গণপতয়ে সিদ্ধিবিনায়কায় গজাননায় নমঃ। নম তৎপুরুষায় বিদ্মহে বক্রতুণ্ডায় ধীমহি তন্নো দন্তি প্রচোদয়াৎ। ওম গাঙ্গণপতয়ে সিদ্ধিবিনায়কায় গজাননায় গৌরীনন্দনায় দেব্বাবৈ নমঃ। হাত জোর করে। নম দেবেন্দ্র মৌরি মন্দারম মকররন্ধ্র করুণারুণা বিঘ্নম হরম্বু হে রম্ব চরণাম্বুজ রে নব গাঙ্গণপতয়ে নমো নমঃ। আমার হয়ে গেছে। ওম শ্রী বিষ্ণু ওম শ্রী বিষ্ণু ওম শ্রী বিষ্ণু ওম তদ বিষ্ণু পরমং পদ সদা পশ্যন্তি শূরায় দিবিব চক্ষুরাততম। ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত বিবাজস্বরে পুণ্ডরীকাক্ষং সভজ্যভ্যন্তর সূচি নমঃ সূচি নমঃ সূচি নমঃ সূচি। এষ গন্ধ পুষ্পায় ওম তৎপুরুষায় বিদ্মহে বক্রতুণ্ডায় ধীমহি তন্নো দন্তি প্রচোদয়াৎ। ওম গাঙ্গণবর্ষ সিদ্ধি বিনায়কায় গজাননায় নমঃ। নমো ধ্যেয়ত্তং সদা সাবিত্রী মণ্ডল মধ্যবর্তী নারায়ণ সরসী আসন সন্নিবিষ্ট কেউরবান কনক কুণ্ডলবানং কিরীটিহারি হিরণময় অবাপুধৃত শঙ্খচক্র গদাপদ চতুর্ভুজ ধারায় নমো নারায়ণ দেবায় ওম শ্রী হরি বিষ্ণবে পরমাত্মনে নমঃ। নম এষ সচন্দনং গন্ধেষ সচন্দনং পুষ্পায়।
ওম নমঃ হে সদা সাবিত্রী মণ্ডল মধ্যবর্তী নারায়ণ সরসী আসন সন্নিবিষ্ট কেউরবান কনক কুণ্ডল বান ক্রীটি হারি হিরণময়
আসছেন? ওনাকে ভালো ধীরে ধীরে কর, কাউন্সিলর আসছেন। হ্যাঁ,
শঙ্খ চক্র গদাপদ চতুর্ভুজ ধারায় নম নারায়ণ দেবায় ওম শ্রী হরি বিষ্ণবে পরমাত্মনে নমঃ। নম এষো সচন্দনং গন্ধ এষো সচন্দনং পুষ্পায়।
এখানে একটা অল বেঙ্গল মেন্স ফোরাম জড়িয়ে দিলে ভালো হতো না?
ওম আদিত্যাদি নবগ্রহেভ্যয় নমঃ। ওম ইন্দ্রাদি দশদিক্পালেভ্যয় নমঃ।
তাই তো বলছি।
ওম কাল্লাদি দশ মহাবিদ্যাভ্যয় নমঃ। ওম মৎস্যাদি দশ অবতারেভ্যয় নমঃ। ওম গঙ্গাণপতি সিদ্ধি বিনায়কায় গজাননায় নমঃ। ওম অমাবস্যা ভৈ নমঃ। ওম পূর্ণিমা ভৈ নমঃ। ওম পূজনীয় তিথিভ্যয় রথযাত্রা বৈ নমঃ। ওম জয় জগন্নাথ বৈ নমঃ। ওম জয় জগন্নাথ বৈ নমঃ। ওম বিষ্ণু বিষ্ণুরোম তৎসদদ্দ শ্রাবণ মাসে শুক্লে পক্ষে দ্বিতীয়াং তিথৌ পুরুষ গোত্রস্য অল বেঙ্গল মেনস ফোরাম স্ব স্ব সদস্যবৃন্দ দাসস্য এষু পরিবারেষু দশান্তর দশা প্রত্যন্তর দশাধীশ গোচরাদি ধীলগ্ন সহিত প্রচ্ছন্তি পূর্বক রাজসম্মান প্রাপ্ত হয়েছে ধর্ম অর্থ কাম মোক্ষ চতুর্বর্গ ফল কামনার্থে বাধা বিপত্তি নাশার্থে শ্রী শ্রী পূজা আন্তে কর্মহম করিষ্যে। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গদেবস্য ধীমহি ধিয়ো প্রচোদয়াৎ। ওম হুং ফট স্বাহা। সংকল্পটা করবে সবাই?
হুম, সবাই সংকল্পটা করবে। হ্যাঁ, আর মন্টু অত তুললে কেন? নিচে ছিল, সুন্দর ছিল তো, সবার নাকে চলে গেল।
নাও ধরো, যারা
সবাই সংকল্পটা করবে,
দিয়ে দাও, ফুলটা দিয়ে দাও সবাই,
সবাই অল্প করে করে ফুলটা নিয়ে নিন, ছিঁড়ে ছিঁড়ে সবাই একটুখানি করে নিয়ে নিন, সবাইকে দিয়ে দিন ছিঁড়ে ছিঁড়ে।
ছিঁড়ে ছিঁড়ে নিয়ে নাও না,
এদিকে মেয়েরা সব ছিঁড়ে ছিঁড়ে নিয়ে নিন,
এই তো একটা
সবাইকে দিয়ে দিন ছিঁড়ে ছিঁড়ে।
পেছনে আর লাগবে
হ্যাঁ,
অনির্বাণ দা,
সব ছিঁড়ে ছিঁড়ে নিয়ে নিন।
দিদি এটা কি
ওকে দাও, ও জড়িয়ে দেবে, ও জড়িয়ে শঙ্কর জড়িয়ে জড়িয়ে দাও।
হ্যাঁ, এটাকে ওকে ওকে ও জড়িয়ে দেবে,
দিচ্ছি।
মাথা দিয়ে দিয়ে দে, এরকম হয় না ঘুমটা পড়ানোর মতো।
দেখা যাবে। ওদিক ওদিক দেখি, ওইদিক দিকে ওইদিক দেখতে ফটোটা ওদিক।
হুম, চলে আয় তুই এদিকে, আর সংকল্প হবে তো, চলে আয়। আমার কাছে অনেক আছে ফুল, সবাইকে দিয়ে দে হাতে হাতে, পেছনে সবাইকে দিয়ে দে হাতে হাতে।
আচ্ছা, এটা ওদিক দিলে ছবিটা উঠতে
না না, এখান থেকে সামনে থেকেও ছবি।
হুম, চল। অর্জুন কোথায়?
নম বিষ্ণু বিষ্ণুরোম তৎসদ অদ্য অদ্য শ্রাবণ মাসে শুক্লে পক্ষে শুক্লা দ্বিতীয়াং তিথৌ স্ব নামস্য পুরুষ গোত্রস্য অল বেঙ্গল মেনস ফোরাম স্ব স্ব সদস্যবৃন্দ দাসস্য এষু পরিবারেষু দশা অন্তর্দশা প্রত্যন্তর্দশা ধীশ গোচরাদি ধীলগ্ন সহিত প্রচ্ছন্তি পূর্বক উত্তর উত্তর রাজসম্মান প্রাপ্ত এচে ধর্ম অর্থ কাম মোক্ষ চতুর্বর্গ ফল কামনার্থে বাধা বিপত্তি নাশার্থে শ্রীবৃদ্ধি কামনার্থে শ্রী শ্রী রথযাত্রা পবিত্র দিনে গঙ্গণেশায় খুঁটি পূজায় কর্মহং বাধা বিঘ্ন হরন্তু কর্মহম করিষ্যামি।
বিষ্ণু
দিয়ে দিন।
অর্জুন, অর্জুন, মন্টু, ওটাকে এখানে আনো। ওনাদের ওদিকে সরিয়ে দাও সবাইকে, ওটাকে এখানে আনো, ওটাকে এখানে দে। ধুনোটাকে ওইখানে বসিয়ে দাও মন্টু।
পদ্মং পদ্মং গঙ্গণেশায় নম, পদ্মং পদ্মং গঙ্গণেশায় নম, স্বর্ঘমর্ঘম গঙ্গণেশায় নম, আত্মনিয় গঙ্গণেশায় নম, ওম পুনরাচমনোদকায় গঙ্গণেশায় নম, প্রজ্বলিত ধূপদীপায় ওম গঙ্গণেশায় নম, দীপায় গঙ্গণেশায় নম, সোপকরণ এসো সপকরণ ফলমিষ্টান্ন নৈবেদ্যম গাঙ্গণেশায় নম, গন্ধ মিষ্টান্ন নৈবেদ্যম গাঙ্গণেশায় নম, এতে গন্ধে পুষ্পে ওম গন্ধদখং গাঙ্গণেশায় নম, ওম পুনরাচমন দখং গাঙ্গণেশায় নম, নমো দেবেন্দ্র মৌরিমান্দারম মকরন্দ করুণারুণা বিঘ্নম হরম বুহেরম বম চরণম্বুজং গাঙ্গণপতয়ে সিদ্ধি বিনায়কায় গজাননায় নম, নম এষ সচন্দনং গন্ধপুষ্পায় ওম নমো ধ্যায় নিত্যং মহেশং রজত গিরিনিভং চরচন্দ্রাবতং সংরত্নকল্পোজ্জ্বলাং পরশুমিগ বরাভিতি হস্তং সমস্তস্তম ব্যঘ্রকৃতিং বসানং বিশ্বদং বিশ্ববীজং নিখিল ভয়হরং পঞ্চবক্ত্রं ত্রিনেত্রं নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ।
ওগুলো ছেড়ে দাও, একদম পেছনে ঠেলে দাও, একদম পেছনে। পড়বে না, কিচ্ছু পড়বে না, পড়বে না, কিচ্ছু হবে না। শান্তনু, তোরা এদিকে চলে আয়, এপাশে চলে আয়। সৌমজিৎ এদিকে চলে, ওখানে দাঁড়িয়ে আছিস কেন?
ওম পদ্মং পদ্মং নমঃ শিবায় নমঃ, আচমন নমঃ শিবায় নমঃ, পুনরাচমন নমঃ শিবায় নমঃ, এষ গন্ধ পুষ্পায় প্রজ্বলিত ধূপদীপায় নমঃ শিবায় নমঃ, শুভকরণ ভাগনৈবিদ্যায় অখণ্ড ফলনৈবিদ্যায় নমঃ শিবায় নমঃ, ওম পার্থদখং নমঃ শিবায় নমঃ, ওম পুনরাচমন দেখায় নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় শান্তায় করুণত্রয় হেতবে নিবেদয়ামি চত্মানং তং গতিং পরমেশ্বরায় নমঃ শিবায় নমঃ। ওম কালাভ্রাভং টাটাক্ষৈরিকুলভয়দায়কং মৌলিং বন্ধেন্দুরেখং ত্রিশুকুমপি কররিদন্তিং হস্তাং সিংহস্কন্ধাদিরূঢ়ং ত্রিভুবনমখিलं পুবয়ন্তিং ধ্যায়েদ্দুর্গাং জয়ক্ষং সিদ্ধিকামা বৈ সেবিতাং পরিবৃতাং। এষ গন্ধপুষ্পায় ওম হ্রিং হ্রিং জয় দুর্গায় নমঃ হ্রিং জয় দুর্গায় নমঃ হ্রিং জয় দুর্গায় নমঃ। ওম পদ্মং পদ্মং হ্রিং জয় দুর্গায় নমঃ আত্মনি হ্রিং জয় দুর্গায় নমঃ পুনরাত্মনি হ্রিং জয় দুর্গায় নমঃ। প্রজ্বলিত ধূপ দীপায় হ্রিং জয় দুর্গায় নমঃ। এতে গন্ধে পুষ্পং সুপকর্ণ ভাগন বিদ্যা হ্রিং জয় দুর্গায় নমঃ।
হুম। মন্টু প্রদীপটা একটু তেল দিয়ে দাও।
ফলনৈবেদ্যং হ্রিং জয় দুর্গায় নমঃ। পুনরাত্মদেখায় হ্রিং জয় দুর্গায় নমঃ। ওম পুনরাত্মদেখায় হ্রিং জয় দুর্গায় নমঃ। নমস্কারং হ্রিং জয় দুর্গায় নমঃ। ওম সর্বমঙ্গল মঙ্গলী শিবে সর্বার্থ সাধিকে শরণে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তে নমঃ সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় গুণময়ী নারায়ণী নমস্তে শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্ব আর্তি হরে দেবী নারায়ণী নমস্তে জয়ন্তী মঙ্গলা কালী ভদ্র কালী কপালিনী দুর্গা ক্ষমা শিবধাত্রী সহস্রাধাং নমস্তুতে।
মন্টু টাকা তোমার দাদাকে একটু ডাকো নিচে।
নম এষ সচন্দনং গন্ধেষ সচন্দনং পুষ্পায়। ওম পাশক্ষ মালিকं ভুজশ্রী ভজ্জামি সময় পদ্মাস্তং ধেয়চ্চ শ্রিয়ং ত্রৈলোক্যমাতর গৌরবর্ণাং সুরহা পঞ্চ সর্বালঙ্কার বিভূষিতং রুক্মপদ্মং ব্যাঘ্রং করিং বরদাং শ্রীং মহালক্ষ্মী নম।
সৌম্যজিৎ, ওনাকে একটা চেয়ার দে বসতে।
ওম শ্রী মহালক্ষ্মী নম শ্রী মহালক্ষ্মী নম। ওম পদ্মং পদ্মং শ্রী লক্ষ্মী দেবায় নমঃ। আচমন শ্রী লক্ষ্মী দেবায় নমঃ। পুনরাচমন যখন শ্রী লক্ষ্মী দেবায় নমঃ। প্রজ্বলিত ধূপ দীপায় শ্রী লক্ষ্মী দেবায় নমঃ। এতে গন্ধে পুষ্পং সর্বকর্ণ ভাগনৈবেদ্যং শ্রী লক্ষ্মী দেবায় নমঃ। গন্ধে পুষ্প বিদ্যাং শ্রী লক্ষ্মী দেবায় নমঃ। এতে গন্ধ পাঁচ রকম শ্রী লক্ষ্মী দেবায় নমঃ। পুনরাচমন যখন শ্রী লক্ষ্মী দেবায় নমঃ। পুনরাচমন যখন শ্রী লক্ষ্মী দেব নমো বিশ্বরূপাসি ভজ্জাসি পদ্মে পদ্মালয়ে শুভ সর্বত প্রাহিমাং দেহিং মহালক্ষ্মী নমস্তুতে। নমো গণেশায় বাসুদেবায় লক্ষ্মী দেবায় নমঃ। নমো লক্ষ্মীতং সর্বদেবানাং বরদাসি হরিপ্রিয়ে জাগতি স্থানাং প্রপন্নানাং স্বামী ভ্রষ্টাচার নমঃ শ্রী মহালক্ষ্মী নমঃ। নমো এষো সচন্দনং গন্ধেষু সচন্দনং পুষ্পায়। ওম কালিকায় বিদ্মহে কৃষ্ণবাসিনী ধীমহি তন্ন ঘোর দেবী প্রসীদত ক্রীং শ্রীমদক্ষিণা কালিকায় নমঃ। নমো এষো সচন্দনং গন্ধেষু সচন্দনং পুষ্পায়। ওম হ্রিং হ্রিং জয় দুর্গায় নমঃ। ঐং হ্রিং ক্রিং চামুণ্ডায় বিচ্চ। ওম হ্রিং দুর্গা দুর্গা রক্ষণী স্বাহা। নমো এষো সচন্দন গন্ধ পুষ্পায়। ওম জয় জগন্নাথায় নমঃ। এতে গন্ধ পুষ্পম শ্রীমৎ জগন্নাথায় দেব্যৈ নমঃ। এতে গন্ধে পুষ্পে ওম গন্ধ শ্রীমৎ বলরাম দেব্যৈ নমঃ। নমো এষো সচন্দন গন্ধ সচন্দন পুষ্পায়। ওম সুভদ্রা বৈ দেবতা বৈ নমঃ।
লিপিকাদি কদ্দূর
ওম পুনরাজমদক নমস্কার দেবতায়
ফোন করলি?
নমস্কার নম সুভদ্রা বৈ দেবতা বৈ নমঃ।
অর্জুন পুজোটা হয়ে গেলে কোঅর্ডিনেটরদের শুভ পাঁচ হাজার টাকা নিয়ে আগে থেকে।
এই তুই লাড্ডু এনেছিস?
না, কোনো লাড্ডু নেই কোনো দোকানে, তিনটে দোকান বললাম, বলে কোনো মিষ্টি
কেন তোকে সকালে লিখে দিলাম।
রথযাত্রা না
নেই, কোনো মিষ্টি ওখান থেকে নিয়ে নেবো, ওই আমাদের ভিআইপি থেকে।
তাহলে এবার মিষ্টি নিয়ে খাওয়ানো কি হবে? বাড়িতে ভিআইপিতে কোনো মিষ্টি নেই, আমি তো এনেছি।
শঙ্খ সন্দেশ। না না, একটা কাজ কর, আরামবাগ থেকে নে, শঙ্খ নিয়ে নে, দুটো হবে না,
নম এসো সচন্দন গন্ধ পুষ্প পাতায় নম এসো গন্ধ পুষ্প সকৃত সহপকরণ অখণ্ড ফল নৈবেদ্য গণেশায় নম ভুজ্য নৈবেদ্যায় গণেশায় গন্ধ পুষ্প পাত্রং গণেশায় নম।
দুটো হবে। আর এমনি মিষ্টিতে আছে ইয়েতে ডেলিভারি ডক্টর বলে এসেছে।
ওম পুনরাচমন গণেশায় নম। পুষ্পাঞ্জলি,
হুম, এগিয়ে পুষ্পাঞ্জলিতে কারা কারা আসবি চলে আয়।
পুষ্পাঞ্জলি কে দেবে?
কারা কারা দিবি? হুম,
মন পরিষ্কার থাকলে সব দেওয়া যায়, সব দেওয়া যায়।
নে, এখান থেকে ফুল ছিঁড়ে ছিঁড়ে সবাই নিয়ে নে, সবাইকে দিয়ে দে ফুল।
একটু একটু করে ফুল ছিঁড়ে ছিঁড়ে নিয়ে নাও,
এখান থেকে ফুল কে কে সবাইকে ছিঁড়ে ছিঁড়ে ফুল দিয়ে দিন।
ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দাও। একবারই ফুল হাতে রাখবেন।
দিদি আরেকটু ফুল দাও,
হ্যাঁ, ওই সব ছিঁড়ে ছিঁড়ে নিয়ে নে এখান থেকে, ছিঁড়ে ছিঁড়ে।
তোমরা পেয়েছো?
আমি একটু নিয়ে নিলাম। আর ফুল সব হাতে রাখতে বলেছে না? এই না, এই না, হুম
একটাই ছিল, সবাই নিয়ে নাও।
দিদি আরেকটু ফুল লাগবে, আরো পেছন দিকে লাগবে।
একটাই ছিল,
হুম, সব হাতে রাখতে বলেছে। হ্যাঁ,
দেবে সবাই লাগবে।
এবার ওইটা অফ করে আস্তে করতে হবে।
পুষ্পাঞ্জলির সময় তো
ওটা বন্ধ কর,
এটা এটা অফ, ওইটা বন্ধ।
ও আরেকটু ফুল দাও।
আর ফুল নাই।
না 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 না, দিদি আমি একটুখানি নিয়েছি।
আচ্ছা,
হয়েছে?
হুম হুম,
নমস্তে বিশ্বরূপায় শঙ্খচক্র ধারায়শ্চ পদ্মনাভায় দেবায় হৃষীকেশ পতয়ে নম। স্ত্রৈলোক্য পূজিত শ্রীমন সদা বিজয়বর্ধন শান্তিং কুরু গদাপানে নারায়ণায় নমস্তুতে। নম তৎপুরুষায় বিদ্মহে বক্রতুণ্ডায় ধীমহি তন্নদন্তি প্রচোদয়াৎ। ওম গাং গণেশায় সিদ্ধিবিনায়কায় গজাননায় নম। নম এষো সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি সাঙ্গায় সাবরণায় সায়ুধায় সপরিবারায় নম গণেশায় দেব্যৈ নম। দিয়ে দাও।
দিলে তো থাকবে না কিছু।
না, দিয়ে তো হয়ে গেছে।
হয়ে গেছে, হয়ে গেছে।
হাত জোর করে,
হাত জোর করো সবাই, সব হাত জোর করো।
হাত জোর করে বলো, নম দেবেন্দ্র মৌরি মন্দারম মকররন্ধ্র করুণারুণা বিঘ্নম হরম্বু হে রম্বম চরণাম্বুজ রে নব ব্রাহ্মণ্য দেবায় গোব্রাহ্মণায় হৃতায় চ জগদ্ধৃতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
নম দেবেন্দ্র মৌরি মন্দারম মকরন্দ সোনারুণা হে
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
নম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নম। অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনং শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেনম তস্মৈ শ্রী গুরবে নমঃ।
ভিডিও জার্নালিস্ট নীরার সাথে সঞ্জয় সাহা, News Prime, কলকাতা।